তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি যে ব্যানারগুলো আপনারা একটু গুটিয়ে রাখুন।
নির্বাচন, নিশ্চয়ই তার তরফ থেকে একটা বার্তা থাকবে।
অনেক বেশি শহীদদের তর্পণ, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক গতিপথের সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতীয় সাধারণ সম্পাদক শ্রী
So we salute all these martyrs who have laid down their life because of the sheer love for their loved ones, because they have love, because they have.
উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। সেদিন যুব কংগ্রেসের ডাকে সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযানে সামিল হয় হাজার হাজার কর্মী। সে সময় বামফ্রন্ট সরকার মিছিল থামাতে পুলিশ মোতায়েন করে। মিছিল ধর্মতলার কাছে পৌঁছালে পুলিশ গুলি চালায়। ঘটনাস্থলেই তেরো জন কর্মী নিহত হন, অনেকেই আহত হন। সেদিন থেকেই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করে আসছেন। এরপর তৃণমূল কংগ্রেসের দল গড়ার পর ওই দিনটিকে সবথেকে বড় রাজনৈতিক সমাবেশে পরিণত হয়। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং দলের ভবিষ্যতের পাশাপাশি রাজনৈতিক রূপরেখা ঘোষণা করেন।
You can continue your speech.
So we salute.
Income tax লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে অপমানিত করেছিলে, দুর্গাপুজো বন্ধ করতে চেয়েছিলে। আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে। আর দশ মাস, তারপর জয় বাংলা বলবে।
কারণ একুশে জুলাই বাংলা সংস্কৃতির সঙ্গে একদম অব্যাহতভাবে জড়িয়ে রয়েছে। প্রত্যেকটা বছর আমরা ওয়েট করে থাকি যে কবে আমাদের একুশে জুলাই আসবে এবং আমরা সেই তেরো জন শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। কিন্তু খুব স্বাভাবিকভাবে বিজেপি বা অন্যান্য বিরোধী নেতারা যারা রয়েছে বা বিরোধী দলগুলো, তারা আজকের দিনটাই বেছে নিয়েছেন, কারণ তারা খুব ভালো মতো জানে আজকের দিন তারা যদি একুশে জুলাই পাল্টা কোনো সভা করতে পারেন তাহলে হয়তো তাদের সভাটা মানুষের চর্চার মধ্যে আসবে।
না না, শুভেন্দু অধিকারী তো ওদিকেই ছিলেন, এদিকেই ছিলেন, কাজে উনি খুব ভালো করেই জানেন একুশে জুলাই তাৎপর্য কী। আর আমার বিজেপির প্রতি একটা ব্যক্তিগত রাগ আছে, আমি ছেড়েও ছিলাম বাঙালিদেরকে টপ পোস্টে যেতে দেয়া হচ্ছে না বলে, অ্যান্টি বাঙালি, যে এগারো বছর হয়ে গেল কোনো বাঙালিকে মানে ক্যাবিনেট মিনিস্টার পদ দেয়া হলো না ভালো কাজ করার পরে, তো আমি ওই রাগে বিজেপি ছেড়েছিলাম। কাজেই আজকে দেখুন ওই অ্যান্টি বাঙালি যে স্টান্সটা ওদের, সেটা সেটাই বজায় রয়েছে এবং সেই জন্য বিভিন্ন প্রদেশে আপনারা দেখছেন বাঙালি শ্রমিকদের যে গ্রেপ্তার করা হচ্ছে, এটা বকলমে এনআরসিকে চালু করার একটা একটা চক্রান্ত। তো শুভেন্দু অধিকারী কী বলছেন সেটা ইমেটেরিয়াল, কারণ উনি, আমি তো আবার বলছি, উনি এক্স্যাক্টলি জানেন, এই সম্মেলনে উনিও এসছেন। আমার কাছে প্রত্যেকটা একুশে জুলাই একটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স। আমি চুপচাপ বসে আমি দেখি পুরো ব্যাপারটা, দিদি কী বলছেন, অভিষেক কী বলছেন, বাকিরা কী বলছেন।
তারা বলছে স্ক্রিন শেয়ার স্ক্রিন ভাগ হচ্ছে, বাংলায় লোকটা ভাগ হবে।
দেখুন, এই পলিটিক্যাল কালচার যদি বিজেপি আমদানি করে, আগামী দিনে আমাদের তো কর্মসূচি ডাক দিতে কিছু নেই। এখন বিজেপি কোনো সেন্ট্রাল কর্মসূচি করলে আমাদেরও যদি দিদি দাদা আবার রাস্তায় নেমে পড়ে, তাহলে তখনও স্ক্রিন ভাগ হবে। কিন্তু আমরা এই অসৌজন্যের রাজনীতি করি না। আর এই প্রোগ্রামটা তো অনেক বেশি শহীদদের তর্পণ, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক গতিপথের সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো যে কোনো রাজনৈতিক দলের শহীদরাই তাদের কাছে আবেগের, সেটা নিয়ে আমার মনে হয় সেই জায়গাটাতে রাজনৈতিক ভাগাভাগির খেলা খেলা স্ক্রিন শেয়ারের গল্প করা, এটা দেখে মনে হতে পারে খুব চালাক রাজনৈতিক কৌশল, কিন্তু আলটিমেটলি ভাবাবেগের সাথে খেলা করা। শুভেন্দুবাবু যেটা করছেন, এর আগেও বিজেপিকে ডুবিয়েছেন, আগামী দিনেও বিজেপিকে ডোবানোর কাজই করছেন।
দেখো, পাল্টা ডাক তো মানুষও বোঝে। এটা এত বছর ধরে একুশে জুলাই তৃণমূলের সঙ্গে আবেগ জড়িয়ে আছে, সেখানে পাল্টা ডাক দিয়ে ডিস্টার্ব করার জন্যে তাতে তো কোনো সফলতা আসে না, তাতে তো সফলতা আসে না, কিছু মানুষ ডিস্টার্ব ফিল করে।
প্রতি বছরই আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিঙ্গুরের শহীদ পরিবারদের আমন্ত্রণ করে এবং সেখানে সংবর্ধিত করেন শহীদ পরিবারের মানুষকে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেন। এটা আমাদের কাছে সিঙ্গুরবাসী হিসেবে আমাদের কাছে একটা বড় সম্মানের আমরা মনে করি। তাই শহীদ পরিবাররা দিদির ডাকে প্রতি বছরই তারা এইভাবেই রওনা হয় এবং মঞ্চে উপস্থিত থাকে। কতজন?